পবিত্র রমজান মাসের ২৭ তারিখ, বরকতময় কদরের রাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চিরাচরিত অভ্যাস অনুযায়ী আজও মহান আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন ছিলেন। ইতিমধ্যে সত্যের পয়গাম মহামান্বিত আল কোরআন নিয়ে ফেরেশতাদের সর্দার হজরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, ইকরা, আপনি পড়ুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উম্মি নবী, তাই উত্তরে তিনি বললেন, আমি পড়তে পারি না। এটা বলার পর হজরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাপটে ধরে এত প্রবলভাবে চাপ দিলেন যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণবায়ু বের হয়ে যাওয়ার উপক্রম হলো। এরপর জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিলেন এবং পুনরায় বললেন, ইকরা, আপনি পড়ুন। উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বের ন্যায় বললেন, আমি পড়তে পারি না। এটা বলার পর এবারও হজরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বিতীয়বার জাপটে ধরে এত প্রবলভাবে চাপ দিয়ে ধরলেন যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণবায়ু বের হয়ে যাওয়ার উপক্রম হলো। এরপর জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিলেন। পূর্বের ন্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইকরা, আপনি পড়ুন। উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে পারি না। হজরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৃতীয়বার আবারও জাপটে ধরে এত প্রবলভাবে চাপ দিলেন যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণবায়ু বের হয়ে যাওয়ার উপক্রম হলো। এরপর হজরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিয়ে বললেন, ইকরা, আপনি পড়ুন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি পড়ব? এরপর জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি জমাট রক্ত থেকে মানুষকে সৃষ্টি করেছেন। পড়ুন, আর আপনার রব সর্বাপেক্ষা সম্মানিত, যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে তার অজানা জিনিস শিখিয়েছেন। তৃতীয়বার চাপ দেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের এই অংশ পড়ে ফেললেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম আর কিছুই বললেন না এবং সেখান থেকে চলে গেলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহা থেকে বের হলেন এবং কিছুটা সামনে অগ্রসর হতেই আকাশের দিক থেকে একটি আওয়াজ শুনতে পেলেন, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রসুল আর আমি জিবরিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে মুখ তুলে তাকালেন এবং দেখতে পেলেন হজরত জিবরাইল আলাইহিস সালাম আকাশের এক প্রান্তে স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। তিনি বলছেন, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রসুল আর আমি জিবরিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে অপলক নেত্রে তার দিকে তাকিয়ে রইলেন এবং আগে পিছে কোনো দিকে নড়তে পারছিলেন না। কিছুক্ষণ পর হজরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি থেকে অন্তর্হিত হলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ফিরে আসলেন, কিন্তু তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত ছিলেন, ভয়ে তিনি কাঁপতে ছিলেন। তিনি প্রিয় স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট আসলেন এবং তিনি বললেন, আমাকে বস্ত্রাবৃত করো, আমাকে বস্ত্রাবৃত করো। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বস্ত্রাবৃত করলেন। এরপর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয় চলে গেল এবং তিনি কিছুটা স্বাভাবিক হলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট সমস্ত ঘটনা বর্ণনা করলেন এবং সাথে সাথে এটাও বললেন, আমি আমার জীবনের ব্যাপারে আশঙ্কা বোধ করছি।
একথা শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে বললেন, কখনো নয়, আল্লাহর শপথ, মহান আল্লাহ তাআলা কখনো আপনাকে অপমানিত করবেন না, কারণ আপনি নিজ আত্মীয়তার বন্ধন অটুট রাখেন, দুর্বল ও অসহায়দের সাহায্য করেন, অভাবীদের অভাব দূর করেন, মেহমানদের মেহমানদারি করেন, মানুষকে সত্যের পথ দেখান এবং বিপদগ্রস্তকে সাহায্য করেন। যে এ সকল ভালো কাজ করে তাকে মহান আল্লাহ তাআলা কখনোই লাঞ্ছিত করবেন না। এরপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিষয়টি আরও গভীরভাবে অনুধাবনের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে নিয়ে তার চাচাতো ভাই সে যুগের বিখ্যাত পণ্ডিত ওয়ারাকা ইবনে নওফালের নিকট আসলেন। ওয়ারাকা জাহিলি যুগে ঈসাই ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি পূর্বতন আসমানি কিতাবসমূহে পারদর্শী একজন ধর্মপরায়ণ খ্রিস্টান পণ্ডিত ছিলেন। এছাড়াও পার্থিব জ্ঞানেও তিনি যথেষ্ট ব্যুৎপত্তি সম্পন্ন ছিলেন। তিনি অতিশয় বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন। এরপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে লক্ষ্য করে বললেন, হে ভ্রাতা, আপনি আপনার ভাতিজার কথা শুনুন। অতঃপর ওয়ারাকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে ভাতিজা, আপনার সাথে কি ঘটেছে এবং আপনি কি দেখেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে ঘটে যাওয়া সব কিছু এবং যা দেখেছেন তার সবই বর্ণনা করলেন। সব শুনে ওয়ারাকা বললেন, ইনি হলেন সেই জিবরিল ফেরেশতা যাকে মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের নিকট প্রেরণ করেছিলেন। এরপর ওয়ারাকা আফসোস করে বললেন, হায়, আমি যদি এই সময় যুবক থাকতাম। হায়, তোমার জাতি যখন তোমাকে মক্কা শহর থেকে বের করে দিবে, আমি যদি সেই সময় জীবিত থাকতাম। এটা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারাকাকে জিজ্ঞেস করলেন, তারা কি সত্যি আমাকে বের করে দিবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, নিঃসন্দেহে তারা আপনাকে আপনার মাতৃভূমি থেকে বের করে দিবে। আপনি যা কিছু নিয়ে এসেছেন তদ্রূপ হযরত মুসা আলাইহিস সালামও তা নিয়েই এসেছিলেন এবং তার সহিত এমন শত্রুতা করা হয়েছে। আমি যদি আপনার যুগে বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনাকে যথাসাধ্য সাহায্য করব। এরপর ওয়ারাকা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, হে খাদিজা, আমার প্রতীক্ষা অনেক দীর্ঘ হয়েছে, তবে আমার প্রত্যাশা হলো মক্কার উঁচু ভূমি ও নিম্নভূমির মধ্যখান থেকে তোমার কথার বাস্তব রূপ প্রতিবাদ হতে আমি দেখতে পাচ্ছি। যেই কথা তুমি ঈসাই ধর্মযাজকের বরাত দিয়েও আমাকে জানিয়েছিলে। আমার প্রতীক্ষিত ব্যাপারটি এই যে মুহাম্মদ অচিরেই আমার নেতা ও সর্দার হবেন এবং তার বিরুদ্ধবাদীদের পরাজিত করবেন। দেশের সর্বত্র তিনি এমন আলো ছড়িয়ে দিবেন যা দ্বারা সমগ্র সৃষ্টিজগৎকে তিনি বিশৃঙ্খলা হতে রক্ষা করবেন। যারা তার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে তারা পর্যদুস্ত হবে, আর যারা তার সঙ্গে শান্তি ও সম্প্রীতি স্থাপন করবে তারা হবে সফলকাম। হায় আফসোস, যখন এ সকল ঘটনা ঘটবে তখন যদি আমি উপস্থিত থাকতাম তাহলে তোমাদের সকলের আগেই আমি সেই দলের অন্তর্ভুক্ত হতাম।
কুরাইশরা যাকে খুবই অপছন্দ করবে, যদিও তারা নিজেদের মক্কা নগরীতে তার বিরুদ্ধে চিৎকার করে আকাশ বাতাস মুখরিত করে তুলবে। যে জিনিসকে কুরাইশরা সকলেই অপছন্দ করবে, আমার প্রত্যাশা এই যে তা দিয়েই আমি আরশের অধিপতির নিকট উন্নীত হব যখন তারা অধঃপতিত হবে। আর তাদের অধঃপতনের কারণ এই হবে যে যিনি উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত হয়েছেন তারা তাকে প্রত্যাখ্যান করবে। কুরাইশরা যদি বেঁচে থাকে এবং আমিও যদি বেঁচে থাকি, তবে সেই দিন অস্বীকারীরা ভীষণভাবে আর্তনাদ করবে। আর আমি যদি বেঁচে না থাকি, তাহলে প্রত্যেক যুবক প্রত্যক্ষ করবে যে নিয়তির বিধান অনুযায়ী বিরুদ্ধচারণকারীরা ধ্বংস হয়ে যাবে। ওয়ারাকার সাথে কথা বলার পর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাড়িতে চলে আসলেন। এদিকে কিছুদিন পর সাময়িকভাবে ওহী আগমন বন্ধ হয়ে যায়। এতে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। তিনি এতটাই চিন্তিত হয়ে পড়েছিলেন যে কয়েকবার তিনি ঘর থেকে বের হয়ে পাহাড়ের চূড়ায় উঠে সেখান থেকে নিজেকে নিচে ফেলে দেওয়ার জন্য মনস্থ করছিলেন। কিন্তু যখনই তিনি নিজেকে পাহাড়ের চূড়া থেকে নিচে ফেলে দেওয়ার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়েছেন, তখনই হযরত জিবরাইল আলাইহিস সালাম তার নিকট উপস্থিত হয়েছেন এবং বলেছেন, হে মুহাম্মদ, আপনি তো আল্লাহর রসুল, এটি ধ্রুব সত্য। এতে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অস্থিরতা কেটে শান্তি আসত, তার মন প্রশান্তি লাভ করত এবং তিনি ঘরে ফিরে আসতেন। রসুল্লাহ সাল্লাহ সাল্লামের উপর কোরআন নাজিল ও নবুয়ত লাভের পর ইসলামের দাওয়াতের কার্যক্রম প্রাথমিকভাবে অত্যন্ত গোপনেই চলতে থাকে। প্রায় ৩ বছর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গোপনে শুধু এমন ব্যক্তিদেরকেই ইসলাম গ্রহণে আহ্বান জানান যাদের প্রতি তার পূর্ণ আস্থা ও বিশ্বাস ছিল। আর এ সময় হজরত আবু বকর, হজরত আলী, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো প্রথম সারির সাহাবা একরামগণ ইসলাম গ্রহণে ধন্য হন। অতঃপর মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দানের হুকুম দিলেন। প্রথমত তাহার নিকটতম আত্মীয় স্বজনকে দাওয়াত দানের নির্দেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটতম আত্মীয়বর্গকে সতর্ক করুন এবং যারা আপনার অনুসরণ করে সেই মুমিনদের প্রতি আপনি বিনয়ী হন। তারা যদি আপনার অবাধ্যতা করে তবে আপনি বলুন, তোমরা যা করো তা হতে আমি দায়মুক্ত। আপনি নির্ভর করুন পরাক্রমশীল পরম দয়ালু আল্লাহর উপর, যিনি আপনাকে দেখেন যখন আপনি সালাতে দণ্ডায়মান হন এবং সেজদাকারীদের সহিত উঠাবসা করেন। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। এরপর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সাফা পাহাড়ে আরোহণ করেন এবং কুরাইশের বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে ডাকতে লাগলেন। নবী করিম সাল্লাহ সাল্লামের আহ্বানে প্রায় সকলেই সমবেত হল। আর যে ব্যক্তি স্বয়ং উপস্থিত হতে অক্ষম হল সে ঘটনা প্রত্যক্ষ করার জন্য আপন প্রতিনিধি প্রেরণ করল। আবু লাহাব সহ কুরাইশ গোত্রের সকলে যখন উপস্থিত হল তখন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার সম্প্রদায়, যদি আমি তোমাদেরকে বলি এই উপত্যকার পেছনে একটি অস্ত্রে সজ্জিত এক বিশাল বাহিনী অবস্থান করছে এবং অচিরেই তারা তোমাদের উপর আক্রমণ করার পরিকল্পনা করছে, তাহলে তোমরা কি আমার এই কথা সত্য বলে গ্রহণ করবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ কথা শুনে উপস্থিত সকলে একসাথে বলে উঠল, হ্যাঁ, আমরা অবশ্যই তা সত্য বলে মেনে নেব, কারণ আপনি কখনো মিথ্যা বলেননি এবং সত্য ছাড়া আপনার ক্ষেত্রে আমাদের অন্য কোনো অভিজ্ঞতা নেই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে শোনো, আমি তোমাদেরকে অতি নিকটের একটি কঠিন শাস্তির ব্যাপারে পূর্ব সতর্ক করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, আমি তোমাদেরকে এই সংবাদ প্রদান করছি যে তোমরা যদি তোমাদের বাতিল ধর্মবিশ্বাস পরিত্যাগ না করো, তাহলে আল্লাহ তাআলার শক্ত আযাব তোমাদের উপরে এসে যাবে। কোনো মানুষ তার নিজের কওমের জন্য আমার আনিত উপহার থেকে উত্তম কোনো উপহার আনেনি। আমি তোমাদের জন্য ইহকাল ও পরকালের কল্যাণ ও পরিত্রাণ বহন করে এনেছি। আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন যে আমি যেন তোমাদেরকে এই কল্যাণের পথে আহ্বান করি। আল্লাহর কসম, আমি যদি সারা দুনিয়ার মানুষের নিকট মিথ্যা বলতাম, তবুও তোমাদের নিকট মিথ্যা বলতাম না। আর সারা দুনিয়াকে যদি আমি ধোঁকা দিতাম, তবুও তোমাদেরকে আমি কখনোই ধোঁকা দিতাম না। সেই মহান পবিত্র সত্তার কসম, যিনি একক এবং যার কোনো শরিক নেই, আমি বিশেষভাবে তোমাদের প্রতি এবং সারা বিশ্ববাসীর প্রতি আল্লাহর রসুল ও পয়গম্বর হিসেবে আগমন করেছি। আরবরা যখন দেখল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহিতে তাদের মূর্তিগুলির রহস্য উদ্ঘাটন করে দেওয়া হয়েছে এবং মূর্তি পূজারীদের অজ্ঞতা প্রকাশ করে দেওয়া হয়েছে, তখন তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা শুরু করে দিল। ইসলামের এই দাওয়াতি কার্যক্রম বন্ধ করার জন্য কুরাইশদের এক প্রতিনিধি দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিবের নিকট আসলো এবং তারা তাকে লক্ষ্য করে বলল, হে আবু তালিব, আপনার ভাতিজা আমাদের দেবদেবীকে গালাগাল করছে, আমাদের ধর্মে খুঁত বের করছে, আমাদের বুদ্ধিমানদের নির্বোধ বলছে এবং আমাদের পূর্বপুরুষদেরকে পথভ্রষ্ট বলছে। এখন হয় আপনি তাকে এর থেকে বিরত রাখুন অথবা তাকে আমাদের হাতে ছেড়ে দিন। আপনি নিজেও তো আমাদেরই ধর্মের অনুসারী এবং তার বিরোধী, আমরাই আপনার পক্ষ হতে তাকে প্রতিহত করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব ছিলেন প্রাণপ্রিয় ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উৎসর্গিত প্রাণ। সে কুরাইশ দলকে অত্যন্ত মিষ্ট ভাষায় বুঝিয়ে সুঝিয়ে বিদায় করে দিলেন। আবু তালিবের বোঝানো এবং অনুরোধক্রমে তারা এবারের মতো চলে গেল। এদিকে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজের দাওয়াতি কাজ অব্যাহত রাখলেন। আল্লাহর দ্বীনের প্রচার ও প্রসার ও তার দিকে মানুষকে আহ্বান জানাতে লাগলেন। এ সময় কুরাইশ গোত্রের মধ্যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আলোচনা বেড়ে গেল এবং তারা একে অপরকে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে উস্কে দিতে লাগল এবং তাদের মধ্য হতে একটি দল পুনরায় আবু তালিবের কাছে আসলো এবং তারা আবু তালিবকে লক্ষ্য করে বলল, হে আবু তালিব, আমাদের মধ্যে আপনি একজন বয়োবৃদ্ধ, সম্মানিত ও মর্যাদাবান ব্যক্তি। আমরা আপনার ভাতিজাকে আমাদের বিরুদ্ধে কথা বলতে নিষেধ করতে বলেছিলাম, কিন্তু আপনি তাকে নিষেধ করেননি। আমরা আর সহ্য করতে পারছি না। সে আমাদের বাপদাদার সমালোচনা করে, আমাদের বুদ্ধিমানদের নির্বোধ বলে, আমাদের দেবদেবীর ত্রুটি বের করে।
আপনি যদি তাকে এর থেকে বিরত রাখতে পারেন তবে ভালো কথা, অন্যথায় আপনি সহ তার বিরুদ্ধে আমরা যুদ্ধে অবতীর্ণ হব এবং এ লড়াই ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না উভয় দলের এক দল ধ্বংস হয়ে যাবে। এগুলো বলে তারা আবু তালিবের কাছ থেকে চলে আসলো। আবু তালিবের কাছে তার কওমের সাথে শত্রুতা এবং সম্পর্কচ্ছেদও খুবই খারাপ লাগল। অপরদিকে প্রাণপ্রিয় ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের হাতে অর্পণ করা বা তাকে অপমান করতে দেওয়া উভয়ের কোনোটাতেই তিনি রাজি হলেন না। তাই তিনি বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, হে আমার ভাতিজা, তোমার গোত্রের লোকেরা আমার কাছে এসেছিল। তারা তাদের বাপদাদার সমালোচনা করা, তাদের বুদ্ধিমানদের নির্বোধ বলা এবং তাদের দেবদেবীর বিরুদ্ধে কথা বলতে তোমাকে নিষেধ করেছে। তুমি যদি এখান থেকে ফিরে না আসো তাহলে তারা তোমার ও আমার বিরুদ্ধে যুদ্ধ করারও হুমকি দিয়েছে। অতএব তুমি তোমার নিজের ও আমার দিকটা বিবেচনা করো এবং আমার উপর এমন কোনো বোঝা চাপিও না যা আমি বহন করতে অক্ষম। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে ভাবতে লাগলেন, চাচা আবু তালিব হয়তো তাকে সমর্পণ ও অপমানিত হওয়ার সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবং তার সাহায্য ও সহায়তা করতে তিনি অপারগ হয়ে পড়েছেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালিবকে লক্ষ্য করে বললেন, হে চাচা যান, আল্লাহর কসম করে বলছি, তারা যদি আমার ডান হাতে সূর্য ও বাম হাতে চাঁদও এনে দেয় এবং এর বিপরীতে তারা এটা চায় যে আমি এ কাজ পরিত্যাগ করি, তথাপিও আমি তা পরিত্যাগ করব না যতক্ষণ না মহান আল্লাহ তাআলা এ কাজকে সফল ও জয়যুক্ত করেন, অথবা আমি এ কাজ করতে করতে শহীদ হয়ে যাই। এ কথা বলতে বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ অশ্রুতে পূর্ণ হয়ে গেল। আবু তালিব যখন প্রাণপ্রিয় ভাতিজা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দৃঢ় অবস্থান দেখলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেন, ঠিক আছে, তুমি নিজের কাজ চালিয়ে যেতে থাকো, আমিও তোমার সাহায্য সহযোগিতা থেকে কোনো সময় বিরত হব না এবং কুরাইশরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কুরাইশরা যখন দেখল যে তাদের কোনো কৌশলই কার্যকর হচ্ছে না এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দ্বীনের দাওয়াত প্রদান করা থেকে বিরত থাকছে না, তখন তারা পরামর্শক্রমে সিদ্ধান্ত গ্রহণ করল, তারা তাদের সবচেয়ে চালাক সর্দার উতবা ইবনে রবিয়াকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রেরণ করবে। সে তাকে প্রত্যেক প্রকারের দুনিয়াবি প্রলোভন দেখিয়ে বশ করার চেষ্টা করবে। সম্ভবত দুনিয়াবি লোভে পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন প্রচার থেকে বিরত থাকবেন। পরামর্শ সিদ্ধান্ত অনুযায়ী উতবা ইবনে রবিয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মসজিদে অবস্থান করছিলেন। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, ভাতিজা, তুমি বংশগত দিক দিয়ে আমাদের সবার চেয়ে উত্তম। এতদা সত্ত্বেও তুমি নিজের গোত্রের মধ্যে পারস্পরিক বিভেদ সৃষ্টি করছো, তাদের পূর্বপুরুষদেরকে মূর্খ প্রতিপন্ন করছো। তোমার এই সব কার্যকলাপের উদ্দেশ্য যদি অধিক অর্থ সম্পদ সঞ্চয় করা হয়ে থাকে, তাহলে শোনো, আমরা তোমার জন্য এত অধিক অর্থ সম্পদ সঞ্চয় করে দিতে প্রস্তুত যে তুমি মক্কার সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হবে। তোমার সামনে আমরা ধন সম্পদের পাহাড় বানিয়ে দেব।
আর যদি তোমার বাসনা এই হয় যে তুমি একজন সর্দার হবে, তাহলে আমরা তোমাকে কুরাইশ গোত্রের সর্দার বানিয়ে দিব। তোমার আদেশ ছাড়া এক চুল পরিমাণও আমরা নড়ব না। অথবা তোমার উদ্দেশ্য যদি বাদশাহী লাভ হয়ে থাকে, তাহলে আমরা তোমাকে বাদশা বানাতেও প্রস্তুত আছি। এছাড়া যদি তোমার উপর জিনের কোনো প্রভাব থাকে এবং যেসব কথা তুমি মানুষকে পড়ে শোনাচ্ছ এসব যদি তারই কথা হয়ে থাকে আর তুমি তার কবল হতে পরিত্রাণ লাভ করতে অক্ষম হয়ে পড়েছ, তাহলে আমরা তোমার জন্য এমন একজন চিকিৎসক তালাশ করব যে তোমাকে সুস্থ করে তুলবে। উতবা যখন তার এই দীর্ঘ প্রলোভনমূলক বক্তব্য শেষ করল, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত প্রস্তাবের জবাবে শুধু কোরআনের একটি সূরা, সূরা তহা তেলাওয়াত করে শুনিয়ে দিলেন, যা শুনে উতবা হতভম্ব হয়ে পড়ল এবং নিজ গোত্রের কাছে ফিরে এসে বলল, খোদার কসম, আজ আমি এমন কালাম শুনেছি যা এর পূর্বে জীবনেও কখনো শুনিনি। খোদার কসম খেয়ে বলছি, এটা মানবরচিত কোনো কবিতা নয়, গল্পের কোনো কথাও নয় এবং কোনো জাদু মন্ত্রও নয়। তোমাদের উদ্দেশ্যে আমার মতামত হলো এই যে তোমরা সকলে এই লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়া থেকে বিরত থাকো, কেননা আমি তার যে কালাম শ্রবণ করেছি, আল্লাহর কসম, এর সুমহান মর্যাদা অচিরেই প্রকাশিত হবে। আমি তোমাদের ভালো চাই, তোমরা আমার কথা মেনে নাও। আর যদি তোমরা আমার কথা একেবারে মানতে না চাও, তাহলে কিছুদিন অপেক্ষা করো। যদি আরবগণ তার বিরুদ্ধে জয়লাভ করে, তাহলে তোমরা বিনা পরিশ্রমেই এই বিপদ হতে মুক্তি পেয়ে যাবে। পক্ষান্তরে সে যদি আরবগণের উপর বিজয়ী হয়, তাহলে তার সম্মান আমাদেরই সম্মান, কেননা সে আমাদের গোত্রেরই লোক। কুরাইশরা তাদের সবচেয়ে সতর্কবান বিচক্ষণ সর্দারের কথাগুলি শুনে আশাহত হল এবং অবাক হয়ে গেল। এরপর তারা এই বলে সেখান থেকে প্রস্থান করল যে তার উপরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদু করেছে।
Please like, share, and subscribe our channel.